شهر Ramadan الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আমরা সবাই জানি যে একটা রোজার মাসে সওয়াব কি রকম হবে এটা নিয়ে অনেক সমস্যা হয়। আমরা আগেও গত আগের লেকচারগুলোতে বলেছি যে একটি সুন্নত কখনোই পালন করলে সেটি মানে 70টি সুন্নত হয়ে যাবে, এবং একটি ফরজ আদায় করলে 70টি ফরজ হয়ে যাবে, একটি নফল আদায় করলে একটি ফরজ হয়ে যাবে। ওই যে সালমান আল ফারসির হাদিস, এই হাদিসটুকু দুর্বল। এই হাদিসের আলোচনা আমরা আগের ক্লাসগুলোতে করেছি, শুনে নেবেন। যেটা বলা হচ্ছে যে যে কোনো কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান তাহলে 10 থেকে 700 গুণ তিনি বৃদ্ধি করতে পারেন। কুল্লু আমালিন ইবনে আদামা ইউদাআফু আল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবঈমিয়াতি দাইফ, যে প্রত্যেক কাজ বনি আদমের সেটি বৃদ্ধি করা হয়, 10 হচ্ছে একটা বৃদ্ধি, সেই থেকে 700 গুণ বৃদ্ধি করা হয়। প্রিয় শ্রোতা, আবারও জাম্প করে রোজার মাসে টেনে আনবেন না। আমাদের সমস্যা হলো এই, প্রিয় শ্রোতা, হাদিসগুলো পড়ে অমনি আমরা একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি। এটি রোজার সাথে সম্পর্কিত নয়। যে কোনো সময় মানুষ যদি ভালো কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে 700 গুণ সেটাকে বৃদ্ধি করতে পারেন। তাহলে রোজার মাসে কত গুণ বৃদ্ধি করবে, এটি হচ্ছে প্রশ্ন। এর উত্তর হচ্ছে রোজার মাসে কি কি কত গুণ হবে সেটা আমরা জানি না, এটা আমরা জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বাড়িয়ে দিবেন, এটাই স্কলাররা বলেছেন, অনেক, কাসীরান জিদ্দান। কাল আল্লাহু আযজা ওয়া জাল্লা, এই হাদিসের ভিতরে আরেকটি পার্ট হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাদিসে কুদসি, ইল্লা সাওমা, শুধু রোজা ব্যতীত, কারণ রোজাতে এই কাজটুকু হয় না, 10 থেকে 700 গুণ, এটা রোজার মাসের কথা নয়, বরঞ্চ তার থেকে অনেক বেশি। ফা ইন্নাহু লি, এটি আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আমি এর বিনিময় দিব।
কেননা ইয়াদউ শাহওয়াতাহু তুআমাহু মিনাল আজলি, যে সে আল্লাহর ওয়াস্তে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, তার হুকুম, তার সন্তুষ্টির জন্য সে ডিজায়ার এবং খাবারগুলো এবং মানে কামনা বাসনাগুলোকে বর্জন করছে। রোজার মাসে কত হবে আমরা জানি না, জানার কি দরকার, এটাই হচ্ছে সমস্যা, জানার কোনো দরকার নেই। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অনেক বাড়িয়ে দেবেন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, সূরা জুমার আয়াত নম্বর 10। যে যারা ধৈর্য ধরবে, সবর করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাববিহীন ভাবে তাদের সওয়াব দেবেন। হিসাববিহীন অনেক সওয়াব, 700 থেকে আরো বেশি। এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছোট করে দেখলে হবে না, কোনো সংখ্যায় তাকে আবদ্ধ করাটা ঠিক নয়। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু সবরকারীকে, সবর যিনি ধরবে, সবরের ভিতরে যিনি ক্ষান্ত হবেন, তাকে হিসাববিহীন ভাবে তাকে আজর দিবেন, পুরস্কার দিবেন। তাহলে রোজা তো সবরের মাস, এখানে তো আমরা সবরই ধারণ করছি। সুতরাং আজরান আযীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল পুরস্কার দিবেন প্রতিটি জিনিস। এই কোরআন পাঠ করলে, একটি সুবহানাল্লাহ বললে, একটি আলহামদুলিল্লাহ বললে, একটি দোয়া পাঠ করলে অনেক অনেক সওয়াব হবে। শুধু ওই দৃষ্টিতে দেখলে হবে না, যেটি খুবই জঘন্য, যে একটি নফল করলে ফরজ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। একটা উমরা করলে কি 70টা উমরা হবে? কখনোই হবে না। যেটি হবে সেটি হচ্ছে রোজার মাসে উমরা করাটা হচ্ছে মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করার মতো। সেটি একটি হাদিসের ভিতরে এসেছে সহিহ মুসলিমে। আর হচ্ছে যে রোজার মাসে মানে যে কোনো কাজ সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে প্রকাশ করেন নাই তার বিনিময় কি হবে, বিনিময় হবে অনেক বেশি। আরেকটি জিনিস আমরা যেটা জানতে পারলাম যে রোজা অন্য ইবাদতের মতো নয়, এটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, বুঝতে হবে। রোজা অন্য ইবাদতের মতো নয়। ক্বালা রাব্বি, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটি মানে আমাদেরকে আদেশ দিয়েছেন রোজা রাখার জন্য, এই ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাওয়াহু নাসাইতে বলছেন, আলাইকা বিসাউম, তোমাদের জন্য রোজা মানে ফরজ করা হয়েছে, ফা ইন্নাহু লা মিসলা লাহু, এই ইবাদতের মতো অন্য কোনো ইবাদত বোঝায় না, অন্য কোনো ইবাদত রোজার মতো নয়। রোজাটার সাথে অন্য কিছুকে তুলনা করা যাবে না। অথচ আমরা রোজার সাথে অন্য ইবাদতের তুলনা করছি। কিভাবে করছি? যে যারা ফরজ রোজা রাখে নাই, বয়স হয়ে যাওয়ার পর তারা বেশি বেশি করে নফল রোজা রাখতেছে। এর কারণ কি? যে নফল রোজা দিয়ে ফরজ রোজাগুলি মানে আদায় হয়ে যাবে। কেননা নামাজের ক্ষেত্রে হাদিসের ভিতরে এসেছে যে, যেমন সুনান আবি দাউদের হাদিস, হাদিস নাম্বার 770, যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার নিকট হইতে অনেকগুলো আমলের হিসাব নেবেন। আর প্রথমে নিবেন হচ্ছে নামাজের হিসাব। তো যে যার নামাজ ঠিক থাকবে সে পরিত্রাণ পাবে, আর যে ঠিক হবে না সে ক্ষতিগ্রস্ত হবে। তো ফরজ নামাজে যদি কমতি দেখা যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, দেখো আমার বান্দার কোনো নফল আছে কিনা, মানে নামাজ আছে কিনা। তো নফল নামাজ দ্বারা ফরজ নামাজকে পূরণ করা হবে। হ্যাঁ, তারপরে মানে আরো আমলের হিসাব অনুরূপ ভাবে গ্রহণ করা হবে। কিন্তু এটা থাকা সত্ত্বেও রোজাকে ওভাবে দেখার কোনো সুযোগ নাই। এর কারণ হচ্ছে যে নফল রোজা সেটি নিয়ত করা যায় দিনের বেলা, এমনকি মধ্য সূর্য ওঠার আগ পর্যন্ত সহিহ হাদিস অনুযায়ী নিয়ত করা যায়, কিন্তু ফরজ রোজা নিয়ত করতে হয় মানে রাতের বেলা, তাছাড়া তার রোজা সহি হবে না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক নফল রোজা রাখতেন, সেটি হচ্ছে মুহররম মাসে রোজা রাখতেন। আফদালুস সিয়ামু বাদা Ramadan শাহরুল্লাহি মুহাররম ওয়া আফদালুস সালাহ বাদাল ফারিদা সালাতুল লাইল। যে সবচেয়ে উত্তম রোজা হচ্ছে রোজার মাসের পরে হচ্ছে মুহররম মাসের রোজা, তো সেটি হচ্ছে নফলা। এখন সেই রোজা দ্বারা ফরজ রোজা আদায় হবে না।
যেমন ও আফদালুস সালাহ বাদাল ফারিদা, যে ফরজ নামাজের পর উত্তম সালাহ নামাজ হচ্ছে কিয়ামুল লাইল। তো সুতরাং রোজা অন্য ইবাদতের মতো নয়। যেমন মেয়েদের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে যখন মাসিক শুরু হয় তখন রোজা এবং নামাজ কোনোটাই তাদেরকে মানে আদায় করতে হয় না, কিন্তু যখন মাসিক থেকে মুক্ত হয় তখন নামাজগুলোর কোনো কাদা আদায় করতে হয় না, কিন্তু রোজা কাদা আদায় করতে হয়। তাহলে রোজা নামাজের মতো হলো কিভাবে? এটি কি কোনোভাবেই হয় না। যেমন আমরা যখন নামাজ পড়ি নিজেকে আমরা কখনো বলতে পারবো না যে আমি নামাজি, আনা মুসাল্লি, এই ধরনের কথা বলা শরীয়ত সম্মত নয়। যেমন হজ করলে মানুষকে হাজি বলা যায় না, সেটি শেখ আল আলবানী রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাবের ভিতরে বলেছেন যে এটা একটি বেদআ, মানুষকে ডাকা হাজি সাহেব, হাজি। কেননা কোনো ইবাদত করে সেই ইবাদতের নাম নেওয়া যায় না। যে আমি যাকাত দানকারী, আমি যদি এখন বলি আপনি কে, ভাই আমি যাকাত দানকারী, তো আর যাকাতি, এইভাবে কোনো নাম রাখা যায় না। আমি নামাজ পালনকারী, নামাজি, এইভাবে নিজেকে সম্বোধন অথবা অন্যকে সম্বোধন করা যায় না। কেননা বাকি ইবাদতগুলি একই রকম, কিন্তু রোজার ক্ষেত্রে আপনি বলতে পারেন আনা সাইম, আমি রোজাদার। এর কারণ হচ্ছে রোজা অন্য ইবাদতের মতো নয়। ফা ইন্নাহু লা মিসলা লাহু, এই ইবাদত অন্য কোনো ইবাদতের মতো নয়, এই ইবাদত সম্পূর্ণ ভিন্ন। এবং নামাজের সাথে সেটাকে সংশ্লিষ্ট করে নফল রোজা দিয়ে ফরজ রোজা কখনোই পূর্ণ হবে না। সেই ফরজ রোজাগুলো আপনাকে আলাদাভাবে নিয়তের মাধ্যমে দৃঢ় হয়ে আপনাকে রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।
Subscribe to our YouTube channel, Know Tawheed First, and press the bell icon to get new video notifications.